সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সালটা দু হাজার আঠারো, শেখ হাসিনার বিতর্কিত নির্বাচন। আসনটিও বগুড়া সাত, যেখান থেকে এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনবার এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে দু হাজার আঠারো সালে তিনি কারাগারে থাকার কারণে ওই আসনে তিনি প্রার্থী হতে পারেননি কিংবা সেই নির্বাচনে তিনি অংশও নিতে পারেননি। বিএনপি তাদের দলীয় প্রার্থী হিসাবে সেখানে মনোনয়ন দিয়েছে মোর্শেদ মিল্টন নামের নেতাকে। তবে একেবারে চূড়ান্ত পর্যায়ে যাচাই বাছাইয়ে তার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। একেবারে নিজেদের ঘাঁটিতে এবং বেগম জিয়ার আসনে বিএনপি প্রার্থীহীন হয়ে পড়ে। সেখানে এমন কেউ ছিল না যে বিএনপি আসলে সমর্থন দিতে পারে। শেষ দিকে বিএনপি দেখল রেজাউল করিম নামের এক ব্যক্তিকে, যিনি একেবারেই অখ্যাত এবং দলীয় কোনো নেতা নন। তিনি নির্বাচনে মনোনয়ন ফর্ম নিয়েছেন এবং নির্বাচনের মাঠে আছেন। বিএনপি শেষ মুহূর্তে তাকে সমর্থন দিল। এরপরই আমরা দেখলাম রেজাউল করিম বিএনপির সমর্থন নিয়ে কি বাজিমাতটাই করলো, নির্বাচনে জয়লাভ করলেন, সংসদে গেলেন। এবার দুই হাজার ছাব্বিশ, সময় পাল্টেছে, আসন পাল্টেছে, সরকার পাল্টেছে এবং পক্ষ প্রতিপক্ষও পাল্টেছে। কুমিল্লা চার আসনেও ঠিক একই ঘটনা চলমান। বিএনপির প্রার্থীর মনোনয়ন বৈধতা পায়নি একেবারে চূড়ান্ত পর্যায়ে, অর্থাৎ সেখানে কুমিল্লা চার আসনে বিএনপি প্রার্থী শূন্য হয়ে পড়ে। তবে আমরা দেখলাম শেষ দিকে একেবারে অখ্যাত গণ অধিকার পরিষদের এক অখ্যাত নেতাকে বিএনপি সমর্থন দিল। ট্রাক প্রতীকের সেই জসিমউদ্দিন বিএনপির সমর্থন নিয়ে সেই দুই হাজার আঠারো সালের সেই পুনরাবৃত্তি, রেজাউল করিম যে ঘটনা ঘটিয়েছেন সেটার পুনরাবৃত্তি করতে পারবেন কিনা সেটা নিয়ে আলাপ করব। তবে ইতিমধ্যেই বিএনপি বেশ কিছু স্ট্র্যাটেজি নিয়েছে, যেটা আসলে বিএনপির যে প্রতিদ্বন্দ্বী বা ট্রাক প্রতীকের যে প্রতিদ্বন্দ্বী হাসনাত আবদুল্লাহ, তাকে পরাজিত করার মতো স্ট্র্যাটেজি, সেগুলো কাজে দেবে কিনা। এর মধ্যে গুরুত্বপূর্ণ এমন একটা স্ট্র্যাটেজি নিয়েছে যেটা আসলে এই নির্বাচনের গোটা হিসাব নিকাশকে এমনভাবে পাল্টে দিতে পারে, সব কিছু ভুন্ডুল করে দিতে পারে। আমি সবার আগে সেটা নিয়েই কথা বলবো। হাসনাত আবদুল্লাহ এই অভ্যুত্থানের অন্যতম জনপ্রিয় একজন নেতা এবং জামাত জোটের এনসিপির একজন হেভিওয়েট নেতা, এবং অনেকেই ধরে নিয়েছেন কুমিল্লায় চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল হওয়ার পর তিনি ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন। তবে এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসনাত আবদুল্লাহ নির্বাচিত হতে যাচ্ছেন, এই জিনিসটাকে খুব সহজভাবে নিচ্ছেন না কুমিল্লা চার আসন অর্থাৎ দেবিদ্বার উপজেলার আওয়ামী লীগ এবং বিএনপির যে ভোটার রয়েছে তারা তারা চাচ্ছেন তিনি শক্ত একটা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েন। দেখেন, মঞ্জুরুল আহসান মুন্সির যে মনোনয়ন বাতিল হয়েছে, এখানে মূল প্রভাবক হিসেবে ভূমিকা রেখেছেন হাসনাত আবদুল্লাহ। এই কারণে কুমিল্লা চার আসনে বিএনপির যে ভোটার বা বিএনপির যে নেতারা রয়েছেন তাদের শত্রুতে পরিণত হয়েছেন হাসনাত আবদুল্লাহ। এর আগে আওয়ামী লীগের পতনের আন্দোলন না শুধু, এরপরে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হইল সেই আন্দোলনে যে নেতৃত্ব দিয়ে যে হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করিয়েছে, এমনকি গোপালগঞ্জে যে যে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য, সে যে স্লোগান দিয়েছে, মুজিববাদকে মুর্দাবাদ বলেছে, সে কারণে আওয়ামী লীগের অন্যতম প্রধান শত্রুতে আওয়ামী লীগের ভোটারদের বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের বলেন, অন্যতম প্রধান শত্রুতে পরিণত হয়েছে হাসনাত আবদুল্লাহ। সেই হাসনাত আবদুল্লাহ সংসদে যাক, এটা সম্ভবত সবচেয়ে বেশি যারা কম চাইবে তারা হচ্ছে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই কারণে এই কুমিল্লা চার আসনে আওয়ামী লীগ এবং বিএনপির যে ভোটার রয়েছে তারা এক হয়ে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে রায় দিতে পারে। এমনকি আমার কাছে যে তথ্য রয়েছে, আমি ইন্টারনালি সেখানে খোঁজ খবর নিয়ে আমার সোর্সের মাধ্যমে যেসব তথ্য পেয়েছি যে বিএনপি এখন মূলত আওয়ামী লীগের ভোটারদেরকে ওইখানে আকৃষ্ট করছে যে হাসনাত আবদুল্লাহ যদি এই আসনে এমপি হয় তাহলে আমরা এবং তোমাদের অস্তিত্ব রাখবে না এবং খুব দৌড়ের উপর রাখবে, এবং এটা বলে দুই পক্ষ এক হয়ে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ব্যালটে সিল মারতে যাচ্ছে, এরকমটাই শোনা যাচ্ছে। এটা যদি ঘটে থাকে এবং এটা যদি বাস্তবায়ন করা যেতে পারে বা করে ফেলে, তাহলে হাসনাত আবদুল্লাহ ওই আসনে জয়লাভ করছে না, এটা মোটামুটি কনফার্ম। ওইখানে তিন লাখের বেশি ভোট রয়েছে, এর মধ্যে প্রায় আড়াই লাখ ভোটই হলো আওয়ামী লীগ এবং বিএনপির। আপনি জামাতের পঞ্চাশ হাজার ছাইরা দেন, এনসিপির হাসনাত আবদুল্লাহর প্রার্থী হিসাবে তার দশ বিশ হাজার ভোট ধরেন, যদি আওয়ামী লীগ বিএনপি এক হয়ে এক ব্যালটে এক প্রতীকে সিল মারে, সেখানে হাসনাত আবদুল্লাহর বিন্দু মাত্র সন্দেহ নেই সেখানে এমপি নির্বাচিত হইতে পারে। দ্বিতীয়ত যে বিষয়টা, এই যে বিএনপির কেন্দ্র থেকে হাসনাত এই এই গণ অধিকার পরিষদের যে প্রার্থী রয়েছেন জসিমউদ্দিন, ট্রাক প্রতীকের প্রার্থী, তাকে সমর্থন দেওয়ার কথা হইল। এরপরে আমরা দেখলাম পাঁচ ফেব্রুয়ারির রাতে বিএনপির মনোনয়ন যে বঞ্চিত হয়েছে মঞ্জুরুল আহসান মুন্সির বাসায় একটা বৈঠক বসে, সেখানে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা আসেন এবং সবাই সেখানে সমর্থন দেন। এমন এমন নেতারা এসেছেন যাকে যারা হচ্ছে এই জসিমউদ্দিনকে নির্বাচনে ফান্ড দিয়ে সহায়তা করবেন এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। তবে খুব গুরুত্বপূর্ণ হইল মঞ্জুরুল আহসান মুন্সির বক্তব্যটা। মঞ্জুরুল আহসান মুন্সী যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে আসলে এখানে কি ঘটতে যাচ্ছে। আমি আগে একটু পড়ি যে মঞ্জুরুল আহসান মুন্সী কি বলেছেন। ওই মিটিংয়ে মঞ্জুরুল আহসান মুন্সী বলছেন যে যারা বিএনপিকে ভালোবাসে আজ দেবিদ্বারবাসীর মন রাগ উতলে উঠেছে। মঞ্জুরুল আহসান মুন্সী এই প্রার্থিতা বাতিল হইলেও এবং ধানের শীষে ওইখানকার ভোটাররা ভোট দিতে পারবেন না, এই জন্য সেখানকার এই ধানের শীষের যারা লোক রয়েছেন বা হচ্ছে বিএনপিকে যারা ভালোবাসে তাদের মনে রাগ উতলে উঠছে। তিনি বলেন, তবে এই নির্বাচনের শেষে খুব শিগগিরই আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ধানের শীষে ভোট দিতে পারবেন। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এরকম একটা সমঝোতা জসিমউদ্দিনের সঙ্গে হয়েছে যে তোমাকে আমরা নির্বাচিত করিয়ে দেব, তুমি এই নির্বাচনের পরে তুমি পদত্যাগ করবা বা সরে দাঁড়াবা, সংসদ সদস্যের পদ থেকে সরে যাবা, তখন বিএনপির কেউই সেখানে নির্বাচন করে জয়লাভ করবে। এই মঞ্জুরুল আহসান মুন্সির কথায় এই ইঙ্গিতটি স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে। আপনি যদি বক্তব্যটা আবার শোনেন, তবে এই নির্বাচন শেষে খুব শিগগিরই আপনারা আপনাদের পছন্দের প্রতীকে ধানের শীষে প্রতীক ধানের শীষে ভোট দিতে পারবেন। বুঝতেছেন মানে খেলা কোন লেভেলে বিএনপি খেলছে সেখানে।
মঞ্জুরুল আহসান মুন্সী এখানে বলছেন যে শুধু ফেসবুকে স্ট্যাটাস দিলেই হবে না, মাঠে নামতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, যারা দলের সিদ্ধান্ত মানবেন না ভবিষ্যতে তাদের বাধার মুখে পড়তে হবে। এটা তো গেল মঞ্জুরুল আহসান মুন্সীর কথা। তিনি খুব গুরুত্বপূর্ণভাবে সেখানে বক্তব্য রেখেছেন এবং দলীয় কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন এবং একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন যে হচ্ছে এই জসিমউদ্দিন সেখানে নির্বাচিত হইলেও সেখানে আগামী কিছুদিনের মধ্যেই উপনির্বাচন হবে এবং সেই উপনির্বাচনে বিএনপির কোন একজন প্রার্থী দাঁড়াবে এবং ধানের শীষে ভোট দিয়ে আবারও তারা হচ্ছে ধানের শীষে ভোট দিতে পারবে। এর চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি স্ট্যাটাস দিয়ে এই যত অঙ্গ সংগঠন আছে সবাইকে কুমিল্লা চার আসনে নেমে মাঠে নেমে কাজ করে ট্রাক প্রতীকের পক্ষে কাজ করার জন্য বলেছেন। এবং আমি যেটা জানতে পেরেছি, ছাত্রদল বিশেষভাবে ওই আসনটিতে মনোযোগ দিয়েছে এবং তারা হচ্ছে সেখানে গিয়ে এই ট্রাক প্রতীকের জসিমউদ্দিনের পক্ষে আলাদাভাবে কাজ করবে, এরকমই শোনা যাচ্ছে। নাসির উদ্দিন নাসিরের বক্তব্যটা যদি আপনি শোনেন, যে তিনি এরকমই বলছেন যে হাসনাত আবদুল্লাহ সেখানে প্রার্থিতা করছেন এবং তিনি যেন খুব সহজে জয়লাভ না করতে পারেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় না পান, সেটা যেন একটা কম্পিটিটিভ ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশন যেন হয়, সেটা নিশ্চিত করার জন্যই তিনি বিএনপির নেতাকর্মীদেরকে সেখানে শক্তপোক্তভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। আপনি দেখেন, বিএনপি আওয়ামী লীগের ভোটকে আকৃষ্ট করার চেষ্টা করছে জসিমউদ্দিনের জন্য, কেননা যাতে হাসনাত আবদুল্লাহকে ঠেকানো যায়। হাসনাত আবদুল্লাহকে না ঠেকালে সেখানে আওয়ামী লীগ এবং বিএনপির যে রাজনীতি গত পঞ্চাশ বছরের বেশি সময়ে তৈরি হয়েছে, সেই রাজনীতিটা আসলে হাসনাত আবদুল্লাহ ভেঙে গুঁড়িয়ে দিবেন, এই ভয় তাদের মধ্যে রয়েছে। মঞ্জুরুল আহসান মুন্সী যদি এই নির্বাচনের মধ্যে যদি তার দাপট বা প্রভাবটা ধরে না রাখতে পারেন, তার পরিবার থেকে দেবিদ্বারের যে বিএনপির রাজনীতি সেটা হাতছাড়া হয়ে যাবে, সেটা অন্য কারো হাতে চলে যাবে এবং বিএনপি মঞ্জুরুল আহসান মুন্সীকে আর সেভাবে বিশ্বাস করবে না, সেখানকার দলের প্রধান এজেন্ট হিসাবে আর মনে করবে না, সেটা সেই এজেন্টের দায়িত্বটা অন্য কারো কাছে চলে যাবে। সে কারণে মঞ্জুরুল আহসান মুন্সিরও এটা একটা অস্তিত্বের লড়াই তার পরিবারের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যে আমরা তো দেখি এমপির ছেলে এমপি নমিনেশন পায়, সেই ক্ষেত্রে এটা একটা তার জন্য বড় ডিসক্রেডিট হয়ে থাকবে। তার রাজনীতি টেকানোর জন্য তার হাসনাতকে ঠেকানো খুব জরুরি হয়ে পড়েছে। আওয়ামী লীগ নিজের দায় থেকে একেবারে হাসনাত আবদুল্লাহ যদি ক্ষমতায়, আমি ইতিমধ্যেই শুনেছি কিছু কিছু আওয়ামী লীগের কর্মী অনুসারী এবং ভোটার হাসনাত আবদুল্লাহর সঙ্গে রয়েছেন, তবে বেশিরভাগ বেশিরভাগই হচ্ছে হাসনাত আবদুল্লাহর বিপক্ষে। কেননা তিনি তো শেখ হাসিনার পতনের আন্দোলনের অন্যতম একজন নেতা। শুধু তাই নয়, আওয়ামী লীগকে যে এগারোই মে নিষিদ্ধ করা, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই যে নিষিদ্ধের যে কলকাঠি বা সেটার জন্য প্রেশার গ্রুপ হিসেবে যে আন্দোলন তৈরি হয়েছিল শাহবাগে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। এবং মুজিববাদ মুর্দাবাদ গোপালগঞ্জে দাঁড়িয়ে যে স্লোগান, যে স্লোগানের ফলে সেখানকার মানুষ বাধা দিলে গুলিতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে পাঁচজন নিহত হয়েছে, সেটা হাসনাত আবদুল্লাহর কারণে। হাসনাত আবদুল্লাহকে অন্যতম প্রধান শত্রু হিসাবে মনে করে আওয়ামী লীগ। তাদের তো শুধুমাত্র দলের পতন বা সরকারের পতন সেটা না, সেটাকে তারা এক ধরনের মেনে নিলেও তাদের দলের কার্যক্রম নিষিদ্ধ, তারপরে গোপালগঞ্জের ওই ঘটনার জন্য তারা হাসনাত আবদুল্লাহকে ক্ষমা করেনি এবং ক্ষমা করতে পারবে কিনা সেটাও একটা বিষয়। সেই জায়গা থেকে তারা চাইবে না হাসনাত আবদুল্লাহ কোনোভাবে সংসদে যাক এবং সে কারণে তারা বিএনপির সঙ্গে এক হয়ে তারা হচ্ছে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে রায় দিবে। এটাই আমি হচ্ছে বিদ্যার যে রাজনীতি সেটা শুনে আমি বা হচ্ছে আমার সোর্সের মাধ্যমে সেই সব তথ্যই পেয়েছি। কি ঘটে এখনো বলা যায় না, তবে এখানে একটা ভালো খেলা, অনেকে ঢাকা আসনকে এবার নির্বাচনের অন্যতম প্রধান উপলক্ষ হিসাবে দেখছেন বা অন্যতম এন্টারটেইনিং আসন হিসাবে দেখছেন, তবে আমি কুমিল্লা চার আসনকেও পিছিয়ে রাখবো না, এখানে অন্যরকম একটা খেলা চলছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।